আপনারা একটু ফাঁক দেন মগো।
এই যে জামা চাইছে ওই করে প্যান্ট, ওনার যে প্যান্ট ওটা প্যান্ট
গাঁজা গাঁজা দিয়ে গাঁজা পেস কই?
আমার বগলে মারবে স্যার।
এই ফোন দিছো?
এই
দুই তিন দিন আগে গাঁজা টাজা খাইছি, গাঁজা বার ওই গাঁজাও পাওয়া যায়।
এই সেই এই সেই
এ কাশি কি দিয়া, কাশি দিয়া কি করতো, কাশি দিয়া কি করছিল?
এই চাচা, আপনি কি করেন?
আমি আর্টিস্ট
হ্যাঁ, কি কি আর্টিস্ট করেন? কোন জায়গায় লেখেন? কোন জায়গায় বাড়ি? বাড়ি কোন জায়গায় আপনার? বরগুনার কোন জায়গায়? হ্যাঁ, তাই এই গাঁজা গাঁজা খান কা? কি করেন তাই? পাইছে কই? ওই গাঁজা কাশি এগুলো তো আপনার সাথে পাইছে কেনা দিছে?
স্যার পকেটে হাত দিয়ে বের করে নিচ্ছে সেইটাই।
আবার বডি দেখছো, জিম করা বডি।
এন বও, এ সাদা বও, নিরিবিলি বও, ওনার বয় দাও, বও, এন বও, এন বও, আপনি বসেন। এই কাশিটা সরাও, এই কাশিটা সরাও, এই বড় কাশিটা সরাতে পারো না, রাতে লাই খারাপ খাই। এই তোমরা কাশিটা ওই পাশে দে, ওই পাশে দে কাশিটা।
মোবাইল অন হইছে, ডিউটিতে বসে, এই ডিউটি গাড়ি মনে তোমার গেছে, এই পারাইছে ফোন দিয়ে
আরে মেয়ে এই এই পাথর লইছে, এই হইতে মারতে দোয়ান মান পাশে
পাথর লইছেন গা। এই বসেন বসেন, ওই নিরিবিল বন, ওই নিরিবিল বন। আরে তাই বন বইলন, এই জন্য বন।
ওনার এক ফিট কাট করছে, সবাই মিলেই বাড়াই দিচ্ছে, ওদিক দিয়ে ঘুরে আবার কাছে লই যাই।
ডাকাতি করতেছে,
পাগল হয়ে গেছে, কি আর
জ্বালা যন্ত্রণাই এই এই পৌর মার্কেট
হয়
সব পৌর মার্কেট।
জাহিদ ভাই কিভাবে কি ধরলেন আসলে ওনারে?
কিভাবে ধরা টারা না, উনি প্রথম আসছে দোকানে, দোকানে এসে আমাদের কাছে নানান অপশনে কথা বলতেছে, নানান অপশনে ডিস্টার্ব করতেছে। পরে ওনাকে আমি প্রথম বলছি যে ভাই আপনার দোকান থেকে চলে যান, ঠিক আছে, এত কথা বলেন না। এক কথা বলবো না কেন, আমি না কথা বলতে পারবেন না, অতিরিক্ত কথা পছন্দ করি না, আপনি চলে যান। সে চলে যাচ্ছে না। পরবর্তীতে আমি তার দোকান ওখানে ধরে বাইর করে দিয়েছি সামনে হ্যাঁ, দোকান ওখানে ধরে আমি সামনে বাইর করে দিয়েছি।
দোকানে?
যখন সামনে ধরে বাইর করে দিয়েছি তখন সে উঠতেই মানে নানানভাবে ইংলিশ মিংলিশ আজে বাজে কথা কইয়া খানকির বলা মানে এটা গালি গালি দিয়া, ঠিক আছে, সে আমাকে মনে করার অতর্কিতভাবে মানে আমার উপর কয়েকবার কুদতে গেছে। পরবর্তীতে এই ও যে তরুণ আছে আমার বাইর করে, ওই যে তরুণ আছে বাইর বাইর করছে, ও আসলে এই এই পাথর ভাঙছে, এই যে পাথরগুলো দেখাও, এই যে পাথরগুলো ভাঙছে, এগুলো ভাঙছে, আমার মারবে দোকানে। পরবর্তীতে চার পাঁচজন লোকে ধরছে ওরে, চার পাঁচজন লোকে ধরে ওরে সারাই দিয়েছে, সারাই দিয়ে চলে গেছে। গেল সারাইবার সময় গেল হিসাবে আমাকে মারবে ওখানে সাথে ছিল ফেলাইছে। তা আমরা কিছু বলে পরবর্তীতে ওরে সরাই দিছি। পরবর্তীতে যাইয়া ঘুরিয়া আবার একটা কাশি লই আইছে কোপাইতে, মানে আমারে এর ভিতরে কোপ আমার দেওয়া ধরছে, কোপ যে দেওয়া ধরছে, আমি কাশিরে থাপা দিয়ে ধরছে রাতটা ধরে কাশিটা কাটিয়ে নিচে এই ভিডিও করছি আমরা, যে কাশি দিয়ে কোপাইতে আইছে ভিডিও করছি আমরা।
মাদক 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 আর মাদক মাদক
মাদকও এখানে যখন বসাইছে ধরো পকেট থেকে মাদক পড়ছে।
না না, পৌরসভার লোক বাইরে, পৌরসভার লোক বাইরে আসছে, পৌরসভার লোক, পৌরসভার লোক বাইর করছে, লাইনম্যান হে বাইর করে, হে হে নিজে বাইর করছে।
হ্যাঁ,
এই পোলাপানের মধ্যে স্যার আমার
এবার পৌরসভার যে লাইনম্যান, রাস্তার যে লাইনম্যান ও কাজ করে, ও ধরে কইছে ভাই তুমি ডিস্টার্ব করো, তুমি যাও। ওই বাইরে উঠছে, ওই গাঁজা বাইর করছে পকেটে কোনার আর নিজ পকেটে কোনার।
কই হেটা কই?
এই
গাজার লাগে বেলেট উদ্ধার হয়েছে আলাদা।
তিনশো টাকা স্যার আমার।
এই অনেক
তিনশো টাকা ছিল স্যার আমার।
পরবর্তী যখন কাশি লইছি তখন আমরা সবাই লোকজন মিলে ধরছি।
আমি ধরছি। আমি বাড়ি কই?
বাড়ি স্যার জেলা স্কুলের এখানে।
এই জেলা স্কুলের এখানে। আপনি কি কাজ করেন?
আমি আর্টিস্টম্যান স্যার, সাইনবোর্ড ব্যানার।
দোকান আছে নাকি? কোথায়? আমতলি। বাড়ি হলো যে এখানে, আর ইয়ে হলো যে আমতলি। তো এখানে এখানে এই লোকটার ইয়া করছেন কি জন্য?
কি করে স্যার, এই আসলাম যে আমার মেয়ের একটা স্যামসাং ফোন নষ্ট হয়েছে, ওইটা ডিসপ্লে এবং স্যামসাং জে টু, ওইটার টাচ পাওয়া যাবে বলে, ঠিক আছে? সে এক কথায় না না বললে হ্যাঁ
তোমরা পিছনে সরো, পিছনে সরো।
কোনোটাই হলো না। আপনাকে তো বলছি আপনি চলে যাবেন,
পকেটে আরো কিছু আছে মনে হয়, পকেটে।
সে বিরক্ত হইব কথা সেন্টিমেন্টাল সেই হয়েছে স্যার। আমি
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। না না থানায়
লইয়েছে মানুষের মারতে।
সরো। আচ্ছা, এর বিরুদ্ধে কি ব্যবস্থা হবে? একে কি থানায় নিয়ে যাওয়া হবে নাকি?
আমরা ওই যে থানা মোবাইল গাড়ি খবর দিচ্ছি, থানা মোবাইল গাড়ি আসবে, আসলে ওর আইনানুগভাবে যে ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ।
তিনশো টাকা।